আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। ভিউয়ার্স, আজকে অনেক কালেকশন নিয়ে এসেছি, এগুলো সব থাকবে অরবিন্দ। অরবিন্দ হচ্ছে কটনের মধ্যে, এগুলো থাকবে বাটিকের মধ্যে অর্গেন্ডি থাকবে।
অ্যারাবিক থাকবে, বাটিকের মধ্যে থাকবে, ইন্ডিয়ান অর্গেন্ডি থাকবে।
এই যে দেখেন, এগুলো অ্যারাবিক থাকবে। অনেক অনেক কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন, একে কর্পোরেশনে আছে। আপনারা সরাসরি এসে নিতে পারবেন অথবা চাইলে অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন, কলকা ডিজাইনের মধ্যে কাপড়টা কি পরিমাণে আরামদায়ক হবে আপনারা কি বুঝতে পারছেন?
জি জি চলবো আপনি এক ইঞ্চিতে কি
একদমই হচ্ছে অরবিন্দর মধ্যে। ওকে, অরবিন্দ না এটা ভাইয়া?
হ্যাঁ, এটা অরবিন্দ ফ্যাব্রিক।
এটা অরবিন্দ, আচ্ছা ঠিক আছে।
জি, এটা অরবিন্দ ফ্যাব্রিক। তো দেখাচ্ছি প্রথম, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না।
প্রিন্ট গুলো খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই সোবার প্রিন্টের মধ্যে থাকছে।
এই যে একটা দেখেন, অনেকটা কর, এই যে একটা খুব দারুণ একটা কালার ডিজাইন,
এই দেখেন, ওকে, এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
তো হ্যাঁ আপনার লাগলে হ্যাঁ হ্যাঁ।
ওকে, 50।
এইটার মধ্যে একটা খুলে দেখাই, এটা হচ্ছে আবার সুতি কাপড়ের মধ্যে।
এটার প্রাইস কত ছিল?
সব 450 টাকা আপু, সব 450।
আচ্ছা, আজকে সব 450 টাকার অফার যাবে।
এইটা সব 450 টাকা। এগুলোর মধ্যে আরো দেখাই দেব সব।
ওকে, এই দেখেন, ঠিক আছে। আর কালার দেখাচ্ছি, এই দেখেন,
এই যে এটা হচ্ছে
এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, কত সুন্দর একটা গ্রিন দেখতে পাচ্ছেন।
যে
এই দেখেন, সব হচ্ছে অরবিন্দ কটনের মধ্যে,
অরবিন্দ, হ্যাঁ অরবিন্দ বয়েল ফ্যাব্রিক্স, সব অরবিন্দ বয়েল।
অরবিন্দ বয়েল। দেখেন কি সুন্দর একটা মাস্টার্ড কালার, পিঙ্ক, ইয়েলো কালার, এটাও সুন্দর একটা ইয়েলো দেখতে পাচ্ছেন।
এটা পিঙ্ক, এটা ইয়েলো,
মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগছে কালেকশনগুলো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সবগুলো হচ্ছে 450 টাকা।
দাম থাকবে 450 টাকা।
জি, এখন যেগুলো দেখাচ্ছি বা দেখালাম এতক্ষণ সব হচ্ছে 450 টাকা।
ঠিক আছে,
এতক্ষণ দেখাচ্ছি বুটিক্স, হ্যাঁ এতক্ষণ বুটিক্স দেখাইছি আপু, এখন হচ্ছে বাটিক।
একদম নরম না? দেখেন কি সুন্দর, দেখেছেন?
কি সুন্দর কালার এটা দেখছেন, রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
ও মাই গড, রং কস 100% গ্যারান্টি। কি যে পাতলা এগুলো, কি যে আরাম হবে।
জি, একদম বয়েল কাপড়ের আপু, একদম 100% বয়েল কাপড়।
এই দেখেন বয়েল কাপড়ের মধ্যে, এগুলো পরে কিন্তু খুব আরাম। এগুলো দিয়ে বাচ্চাদের ড্রেসও বানায়, ঠিক আছে, এত নরম এগুলো। এটা দেখেন, এটা একটা কালার।
আপু আগেই বলে দিচ্ছি, ফুল দুইটা 100% একরকম হবে না, কারণ এটা যেহেতু টাই এন্ড ডাই করা হয় একটু 19-20 হতে পারে, একটু 19-20 হতে পারে, পার্সেন্ট কখনোই হবে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি কোনটা কোনটা আছে।
জি জি, মাত্র
বাটিকটা আমরা একটু সবই খুলছি, যেহেতু বাটিকটা ভিতরে একটু অন্যরকম হয়, কখনো বাটিক একটার সাথে আরেকটা মিলে না। এই দেখেন, খুবই আরামদায়ক এগুলো, খুবই কমফোর্টেবল। এই দেখেন, দাম থাকবে 450 টাকা।
450 টাকা মাত্র। জি, ফ্রি সাইজ, বডি হবে 50, লং হবে 53 থেকে 54।
আচ্ছা, লং হবে 53 থেকে 54।
যারা অর্ডার করতে চান অবশ্যই কনফার্ম করে নেবেন, সাইজটা অবশ্যই কনফার্ম করে নেবেন।
নিজের বডি সাইজ কনফার্ম হয়ে তারপর হচ্ছে আপনারা আপনাদের হবে কিনা শিওর হয়ে তারপর অর্ডার করবেন।
এই দেখেন রাউন্ডের মধ্যে থাকছে বড় বডি, 50-52 বডি হয়ে যাবে না এটা?
জি, 50 হবে, 50 হবে শিওর।
50-52 বডি হবে।
52 বডি হয়ে যাবে। প্রাইস থাকছে 450।
450 টাকা। আচ্ছা,
আচ্ছা, অরবিন্দ কটনের মধ্যে আপনার হচ্ছে অ্যারাবিয়ান ম্যাক্সি, ঠিক আছে।
অ্যারাবিক ম্যাক্সি, হ্যাঁ অ্যারাবিয়ান ম্যাক্সি।
অ্যারাবিয়ান ম্যাক্সিগুলো কিন্তু দেখতে এত সুন্দর হয়, গাউনের মতো, যে কেউ পরতে পারে।
এটা কিন্তু লেহেঙ্গা ম্যাক্সিও বলে আপু, লেহেঙ্গা ম্যাক্সিও বলে।
আচ্ছা, এটাকে লেহেঙ্গা ম্যাক্সিও বলা হয়। কালার দেখান, black, red, mustard, black, red, mustard, ঠিক আছে।
red, mustard, এটার মধ্যে চারটা কালার।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, ঠিক আছে।
জি, এই যে একটা প্রিন্ট।
প্রিন্টগুলো দেখিয়ে দেন এবার।
আচ্ছা, হোয়াইটের মধ্যে অনেকে চায়, এটা একটু ডিফারেন্ট।
এই দেখেন হালকা কালারের মধ্যে, ঠিক আছে, প্রচুর ঘের।
জি, আরেকটা,
এটার মধ্যে আরেকটা কালার,
জি, এই পিঙ্কের মধ্যে, এই যে ব্ল্যাক।
ওকে, পিঙ্কের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে কলকা প্রিন্টের মধ্যে, প্রচুর ঘের, দেখেছেন? এটা দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অ্যারাবিয়ান ম্যাক্সি, 550 টাকা হবে দাম, ঠিক আছে।
অ্যারাবিয়ান ম্যাক্সি, এগুলো হচ্ছে 550 টাকা দাম। জি, এগুলো হচ্ছে 550 টাকা দাম। অরবিন্দ বয়েল ফ্যাব্রিক্সের,
ম্যাজেন্ডা কালার, এই যে দেখেন গ্রিন কালার, অরবিন্দ বয়েল ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস থাকছে 550।
সব হচ্ছে অরবিন্দ বয়েল ফ্যাব্রিক্সের মধ্যে। জি, মাত্র 550 টাকা।
এটা দেখেন, এইটার ফ্যাব্রিক্স মানে এত নরম, এত নরম, কি বলবো।
এটা হচ্ছে আপু ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে, ইন্ডিয়ান অর্গেন্ডি, 100% ইন্ডিয়ান অর্গেন্ডির মধ্যে
আচ্ছা, ইন্ডিয়ান অর্গেন্ডির মধ্যে দেখেন কি কোয়ালিটি ফ্যাব্রিক্সের, ইন্ডিয়ান অর্গেন্ডির মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
হচ্ছে। জি, হোয়াইটের মধ্যে আরেকটা কালার আছে। এটা যে আসলে মানে কি পরিমাণে নরম আরামদায়ক কাপড়, এটা হাতে না ধরলে বোঝা যাবে না।
আচ্ছা, এটা যে কি নরম আমি আসলে বোঝাতে পারবো না আপনাদের, এত নরম কাপড় এটা।
এটাও হচ্ছে খুব হালকা কালারের মধ্যে, সবগুলোই হচ্ছে আপনার গরমে আরামের জন্য।
এটা দেখেন হালকা কালারের মধ্যে, অনেক প্রিন্ট আছে, আমরা প্রিন্টগুলো দেখিয়ে দিই আপনাদেরকে।
এগুলো সব খুলে দেখানো সম্ভব না।
এই যে দেখেন, রাখেন এখানে সব, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
জি, এগুলো হচ্ছে 600 টাকা, মাত্র 600 টাকা।
দাম থাকবে 600 টাকা। এগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স মেকিংটা আমাদের এখানে, সেই জন্য 600 টাকায় পাচ্ছেন।
জি, বডি হবে 50, লং হবে 53-54।
মেকিংটাও যদি বাইরের হতো তাহলে 1500-র উপরে হতো এগুলোর প্রাইস, 1500-র উপরে হতো ফ্যাব্রিকটা।
জি, বডি হবে 50 আপু, 50, লং হবে 53 থেকে 54।
আচ্ছা, বডি হবে 50, লং হবে 53 থেকে 54। এই যে দেখেন,
জি, যারা নিতে চাচ্ছেন না কেন এটা অবশ্যই কনফার্ম করে নেবেন।
ঠিক আছে, যার যেটা ভাল লাগবে অর্ডার করে নিয়ে নেবেন। দাম থাকবে 600, তাই না?
অনেকগুলো ডিজাইন আছে দেখালাম। জি, 600 টাকা।
600 টাকা দাম হচ্ছে। এই দেখেন 600 টাকা দাম হবে। এই যে দেখেন, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আমরা দেখিয়েছি এগুলো একে কর্পোরেশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।